আসসালামু আলাইকুম, ms smart সার্ভিসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে এলজি টপ লোড একটা ওয়াশিং মেশিন। আমার সার্কিটটা নষ্ট হয়ে গেছে অরিজিনালটা। এই যে এটা একটা আমরা ইউনিভার্সাল সার্কিট আমরা ইনস্টল করছি অলরেডি, আমরা তা জয়েন্টগুলো দিয়ে দিছি। এখন আমরা একটা টেস্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে অন হয়ে গেল। এখন আমরা দেখি স্টার্ট দিয়া, এই যে ড্রাম ঘুরতেছে। এখন আমরা একটু স্পিনে দিয়ে দেখব যে স্পিনটা হয় কিনা। আমরা একটু স্পিনটা করে দেখি। এই যে দিলাম, এই যে ড্রাম ঘুরতেছে। আমরা স্পিন সেট করে দিছিলাম। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। এখন আমরা একদম কমপ্লিট সেট করে তারপরে পানির লাইনে লাগাইয়া আমরা একটু ফাইনাল চেক করব ওয়াশ করে কিনা। এখন বাইরে নিয়ে যাচ্ছি, দেখি কি হয়। এই যে আমরা ওয়াশ হইতেছে, পানির লাইনে লাগাইছি, পানি নিয়ে নিছি। আমরা ভিডিওটা শর্ট করার জন্য সবটা দেখাইলাম না। এই যে ওয়াশ হচ্ছে। এখন আমরা ডেলিভারি দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত। যেই কোনো ধরনের ওয়াশিং মেশিন যদি সমস্যা হয় আমরা কমপ্লিট সার্ভিস দিচ্ছি। ধন্যবাদ।